আজকে আবার দেখবেন একটা ছবি সোশ্যাল মিডিয়ায় ঘুরছে লক্ষ্য করে দেখবেন আজকে একটা ছবি সোশ্যাল মিডিয়ায় ঘুরছে আমি একথা মাইকে বলতাম না বলার কারণ হলো এটাই আমি আমার ফেসবুক লাইভে আমার পেজ একটা পেজ আছে পিজ্জাদা আসিম বিল্লাহ সিদ্দিকী অফিশিয়াল একটা পেজ আছে আমি কোন জায়গায় নামও বলি না আজকে নামও বললাম একটা পেজ আছে পিজ্জাদা আসিম বিল্লাহ সিদ্দিকি অফিশিয়াল যে একটা ফুরফুরা শরীফে একটা আমি জলসায় আসার আগে একটা ওখানে একটা কিছু একটা হয়েছে হওয়াতে এখন সেই ছবিটা ওখানে একটা ছবি উঠেছে ছবিটা চারিদিকে বিভিন্ন রকম ভাবে ছড়াচ্ছে দেখছি যে বিভিন্ন রকমভাবে ভাবে লিখছে বিভিন্ন রকমভাবে ভাবে ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম কথা বলছে দেখছে লিখছে আমি দেখলাম না এটা তো ঠিক নাই এটা তো ভালো নাই যে এটা তো ঠিক নাই এর জন্য তো আপনার এরকম কাজ তো করা হয়নি যে ছবি তুলে চারিদিকে ছড়াবে বুঝতে পারছেন না ছবি তুলে চারিদিকে হই হৈ করবে এটা তো উদ্দেশ্য নাই এটা তো জিনিসটা খারাপ হচ্ছে বিভিন্ন রকম ওখানে লিখছে বুঝতে পারছে আমি আসেন বিলা আপনাদের এই মসজিদে নামাজ পড়ে আমি মনে করলাম যাতে মানুষ বিভ্রান্ত যাতে না হয় আমাকে অনেক মানুষ ভালোবাসে না বাসে না আছে না না বলেন না যে আমাকেও কিছু মানুষ মহব্বত করে ভালোবাসে যে আল্লাহ আল্লাহ রসুলের জন্য মুজাদুদ্দুর জামান দাদা দিকে খেয়াল করে অবশ্যই কিছু মানুষ মহব্বত করে ভালোবাসে এরা যাতে বিভ্রান্ত যাতে না হয় তার জন্য একটা ছোট্ট আমি আবার লাইভ করে আমি ছাড়লাম ফুরফোরা দরবার শরীফে আজকে ফুরফোরা দরবার শরীফে আমাদের বাড়িতে কি বলছি আমাদের বাড়িতে কিছু বক্তা ওলামা কিছু সাধারণ ব্যক্তি আসে যে আসে আপনার সেখানে আমি আসামবিল্লাহ সিদ্দিকী ছিলাম এবং ফুরফুরা দরবার শরীফের আমার খুব কাছের মহাবতের ভালোবাসা অবশ্যই ভালোবাসার আমার চাচা হন তাই বলছি আমার চাচা আপনারা নাম শুনে বুঝতে পারবেন পিজ্জাদা তহা সিদ্দিকি চাচা নাম শুনেন না আপনারা তিনিও ছিলেন আমিও ছিলাম এবং বক্তা ওলামা হাজরা সাধারণ ব্যক্তি সাধারণ মানুষ অনেকে ছিলেন যে সেখানে আমাদের মধ্যে কিছু কথা হয় হতেই পারে কি হতে পারে না হতে পারে তো নাকি এখানে আমি আসিম বিল্লা আমি বলি কি জানেন মক্কা শরীফ মদিনা শরীফ আর ফুরফুরা শরীফ আজমি শরীফ যে এগুলো কিন্তু আমাদের দলিল নাই ভালো করে বুঝবেন আবার এখন আবার সোশ্যাল মিডিয়া খুললে তো খালি আসিম বিল্লা সিদ্দিকি নাকি বেরোচ্ছে শুনছি নাকি আবার বুঝতে পারছেন না আল্লাহ হেফাজত করে যে দোয়া চাইবে যেন হকের ওপরে ন্যায়ের ওপরে সত্যের ওপরে দাঁড়িয়ে যেন কথা বলতে পারি যে আপনার আজকে আবার দেখবেন একটা ছবি সোশ্যাল মিডিয়ায় ঘুরছে লক্ষ্য করে দেখবেন আজকে একটা ছবি সোশ্যাল মিডিয়ায় ঘুরছে আমি একথা মাইকে বলতাম না বলার কারণ হলো এটাই আমি আবার ফেসবুক লাইভে আমার পেজ একটা পেজ আছে পিরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী অফিশিয়াল একটা পেজ আছে আমি কোন জায়গায় নামও বলি না আজকে নামও বললাম একটা পেজ আছে পিরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী অফিশিয়াল যে একটা ফুরফুরা শরীফে একটা আমি জলসায় আসার আগে একটা ওখানে একটা কিছু একটা হয়েছে হওয়াতে এখন সেই ছবিটা ওখানে একটা ছবি উঠেছে ছবিটা চারিদিকে বিভিন্ন রকমভাবে ছড়াচ্ছে দেখছি যে বিভিন্ন রকমভাবে লিখছে বিভিন্ন রকমভাবে ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম কথা বলছে দেখছি লিখছে আমি দেখলাম না এটা তো ঠিক নাই এটা তো ভালো নাই যে এটা তো ঠিক নাই এর জন্য তো আপনার এরকম কাজ তো করা হয়নি যে ছবি তুলে চারিদিকে ছড়াবে বুঝতে পারছেন না ছবি তুলে চারিদিকে হই হই করবে এটা তো উদ্দেশ্য নয় এটা তো জিনিসটা খারাপ হচ্ছে বিভিন্ন রকম ওখানে লিখছে বুঝতে পারছে আমি আসেম বিল্লা সিদ্দিক আপনাদের এই মসজিদের নামাজ পড়ে আমি মনে করলাম যাতে মানুষ বিভ্রান্ত যাতে না হয় আমাকে অনেক মানুষ ভালোবাসে না বাসে না আছে না না বলেন না যে আমাকেও কিছু মানুষ মহব্বত করে ভালোবাসে যে আল্লাহ আল্লাহ রসুলের জন্য জামান দাদা ফিরের দিকে খেয়াল করে অবশ্যই কিছু মানুষ মহব্বত করে ভালোবাসে এরা যাতে বিভ্রান্ত যাতে না হয় তার জন্য একটা ছোট্ট আমি আবার লাইভ করে আমি ছাড়লাম ফুরফরা দরবার শরীফে আজকে ফুরফরাদ দরবার শরীফে আমাদের বাড়িতে কি বলছি আমাদের বাড়িতে কিছু বক্তা ওলামা কিছু সাধারণ ব্যক্তি আসে যে আসে আপনার সেখানে আমি আসাম সিদ্দিকী ছিলাম এবং ফুরফুরা দরবার শরীফের আমার খুব কাছের মহাব্বতের ভালোবাসার অবশ্যই ভালোবাসার আমার চাচা হন তাই বলছি আমার চাচা আপনারা নাম শুনলে বুঝতে পারবেন আপনারা তিনিও ছিলেন আমিও ছিলাম এবং বক্তা ওলা সাধারণ ব্যক্তি অনেকে হাজরা যে সেখানে আমাদের মধ্যে কিছু কথা হয় হতেই পারে হতে তো নাকি যে আপনারা হঠাৎ করে দেখবেন আসিমিল্লা সিদ্দিক আপনার নাম বলছি আপনাদের নাম বলছি বক্তা একটা নাম শুনেছেন জয়নাল আবিদি নাম শুনে শুনেন আপনারা জানা ভাজরাত জয়নাল আবিদিন নাম শুনেন না উনি আপনার দাদা হুজুর পীর কেবলা সেলসেলার হয়ে অনেক কথা বর্তমান সময় বলছে আপনারা শুনছেন কি শোনেন না আপনারা শুনছেন না তিনি অনেক কথা বলছেন হ্যাঁ আবার এরকম নাম বললে অনেক নাম বলতে পারি হঠাৎ করে যদি আপনারা তিনার সাথে যদি আমার ছবি যদি মোবাইলে দেখেন দেখে বিভিন্ন রকম মন্তব্য কথা না জেনে না বুঝে করাটা ঠিক হবে কি ঠিক হবে কি বলে ঠিক হবে না আগে জানতে হবে ছবিটা কেন কি ব্যাপার কি কারণে একই সাথে কি কারণে দাঁড়িয়ে আছে একই সাথে কি কারণে বসেছে নিশ্চয়ই কিছু ব্যাপার আছে তাই কি না জেনে না বুঝে এইভাবে আপনার ফেতনা ছড়ালো হবে না যে আসিম বিল্লা সিদ্দিকি জয়নাল আবিদিনের সাথে মানে উনি মনে হয় বুঝতে না হ্যাঁ তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই আমি জানা ভাজরাত মৌলানা মোহাম্মদ যে জনালাবিদের নামটা আমি খারাপ উদ্দেশ্য যে না খারাপ উদ্দেশ্য করে নিলাম যে না একটু বললাম সাথে আমার যথেষ্ট সম্পর্ক মহব্বত ভালোবাসা আছে মনে রাখবে কেন বর্তমান সময় আমি একটা চিন্তা ভাবনা নিয়ে আগাচ্ছি চিন্তাভাবনাটা আপনারা শুনেছেন এবং তার কাজ আল্লাহকারে অলরেডি শুরু হয়ে গেছে ভারতবর্ষের পরিস্থিতি যেমন সারা পৃথিবীর পরিস্থিতি ভালো নয় ভারতবর্ষর পরিস্থিতিও ভালো নয় আমি আওয়াজ তুলেছি আমাদের একটা প্ল্যাটফর্মের নিচে আসতে হয় ছাতার তলে আসতে হয় দ্বন্দ্ব বিভেদ ভুলে গিয়ে আমাদের সকলকে এক হতে হয় এটা ভালো না খারাপ ভালো কাজ যে আপনার মাসলা আপনার কাছে আমার মাসলা আমার কাছে আমরা ফুটফুরা সিলসিলা করি আমাদের মাসলা আমাদের কাছে আমরা দাদা হুজুরকে মহব্বত করি আল্লাহ মার হুলাম সাহেব হুজুরকে মহব্বত করি আমরা ভালোবাসি আমাদের মাসলা আমাদের কাছে আপনার আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে যে কথা বলছিলাম সেই ফুরফুরা দরবার শরীফে কিছু আলোচনা হয় সেখানে আপনার ছিল অনেকে কিছু আলোচনা হয় আর কি আলোচনা হয় ভেতরে আমি আপনার এই টাইমে এই সময় আমি বলবো না ওখানে কি আলোচনা হয়েছে আমি বলবো না এতটুকুন বলে যাই যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এই সংগঠনের হয়ে সংগঠনের কথা আমি আসেমিল্লা সিদ্দিকী সেখানে তুলে ধরিছি আমি সেখানে আলোচনা আমি করেছি সেখানে তুলে ধরিয়েছি এবং আপনাদের বলে যাই আসেমিল্লা সিদ্দিকি যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের সঙ্গে আগে ছিল আজও আছে আমার পরে আবার আসবে আপনারা দেখতে পাবেন মুক্তি মুক্তি ভাই আজও ছিলাম আছি যে আপনারা দোয়া করবেন আমরা যেন সকলেই মিলেমিশে মিশে যেন একসাথে থাকতে পারি এবং অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এই সংগঠন নিয়ে আমরা যেন সমাজের যেন কাজ যেন করতে পারি শিক্ষা যে মানুষের পাশে বিভিন্ন কাজ যেন আমরা করতে পারি এই দোয়া আপনারা চাইবেন আমি আমার বক্তব্যর ওপরে আগে যেমন মজবুত ছিলাম আজও আমি আমার বক্তব্যর ওপরে মজবুত আছি যে আগেও বলেছিলাম আল্লামা পীর মুফতি আব্দুল কাইয়ুম চাচা যে আজও বলছি আল্লামা পীর আব্দুল মুফতি আব্দুল কাইয়ুম চাচা আপনাদের মহব্বতের মানুষ ভালোবাসার মানুষ তিনিও আমার মহব্বতের মানুষ ভালোবাসার মানুষ যে আপনারা দোয়া চাইবেন আপনার কে কি বলল ফেসবুকে কে কি লিখলো কোন ছবি পোস্ট করে ওদিকে আপনারা কান দেবেন না আসেম বিল্লা সিদ্দিকি আসেম জায়গায় আছে মনে রাখবেন যে হা যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে বলে যায় যে এর প্রমাণ আপনারা অনেক নিশ্চয়ই পেয়েছেন প্রমাণ দিতে হবে না তবে সেখানে কি আলোচনা হয়েছে কি হয়েছে আমি সেই কথা তুলে আমি আর আপনার এখানে আমি তুলছি না এখন যদি প্রয়োজন পরে যদি মনে করি প্রয়োজন পরে তাহলে দেখা যাবে পরে আলোচনা হবে আমার জন্য দোয়া চাইবে আমি আপনাদের প্রত্যেকের জন্য দোয়া চাইব প্রায় দশটার কাছে বেজে গেছে আলোচনা আপনাদের কাছে আমি কমপ্লিট করতে পারলাম না অনেক আলোচনা বাকি রয়ে গেল আল্লাহ বা যদি পরে আনায় ইনশাল্লাহ আলোচনা হবে মুক্তি সাহেব মনে হচ্ছে তিনি এসেই গেছেন নাকি মুক্তি রজবালি ভাই তিনি এসেই গেছেন আল্লাহ কারে

ধরুশরী বাল্লা হোম মা আলা বসেন বসেন জোসনা বরা চাঁদিনী রাতে চাঁদিকে যখন দেখে স্বপন লোকে বিবার হয়ে শোধ তো মায়ে দেখে যোসোনা বরা চাঁদিনী রাতে চাঁদিকে যখন দেখে স্বপন লোকে বিবার হয়ে শোধ তো মায়ে দেখে একাই বসে মগন হয়ে ভাবিনি রাবে বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুল বিশ্বটাকে অতি নিপুল বাবে সাদা কালো দোষণ মেঘে খেলা দেখি যখন হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন সাদা কালো শুন মেঘে খেলা দেখি যখন হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন একাই বসে মগন হয়ে ভাবি রি বিশ্বটাকে সাজিয়েছ অতি পুল বাবে বিশ্বটাকে সাজিয়েছ অপুল বাবে যোসনা বরা চাঁদিনী রাতে চাঁদিকে যখন দেখি সপন লোকে বিবর হয়ে শুধু তোমায় দেখি আল্লাহ ও Allah, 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 Allah. আমার দিনদার ইমানদার নেককার আল্লাহ ভাই জানেরা জওয়ান যুবকেরা পর্দার অন্তরের আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা এখান থেকে নামাকে আবার যেতে হবে অনেকটাই রাস্তা যে নাম বললে আপনারা বুঝতে পারবেন সেই আপনার মালঞ্চ পার করে অনেকটাই রাস্তা যে দোয়া চাইবেন যেন আমি ঠিক সঠিক সময় পৌঁছাতে পারি